পড়ালেখা ভাই অনেক দামি জিনিস,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম, হাবিব ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সকলকে আমাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা মূল্যায়ন করি না, এখন আমরা বুঝি
আজকে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় ডিজাইনের জয়পুরি থ্রী‌পিস নিয়ে আসছি।
কথা বুঝছেন। বর্তমানে সেরি ইয়ের সমস্যা
এই জয়পুরি থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের। জামাটা লং হবে পঞ্চাশ ইঞ্চি, সেলার ওড়না সোয়া দুই সোয়া দুই গজ করে আছে।
যে আপনার পড়াশোনার সমস্যা। অনেক লোক আছে পড়াশোনার জন্য বহুত কিছু করে,
স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান এই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। পিছনের সাইড পিছনের সাইডটা দেখো, অসংখ্য ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আমি আপনাদের দেখাই দেবো, কিন্তু সেট সেট নিতে হবে পাইকারি আমাদের কাছ থেকে নিলে।
রাইতে রিস্ক চালায়, স্কুলে খরচ চালাইতে গিয়ে বহুত কষ্ট হয়।
তারপরে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়,
আসলে খারাপ
ওড়নাটা অনেক বড় দেখেন।
তুমি বসো, তুমি পড়াশোনা ভালো ভাব করে তোমার দিব, ঠিক আছে?
চমৎকার চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই পাইকারি নিতে হলে চার পিস করে নিতে হবে, চার পিসের সেট চারটা কালার নিতে হবে।
তোমার মেয়া তোমার বয়সে আমি এই পর্যন্ত এক জায়গা অন্তের ভালো হয়ে গেছিল।
তারপর সালোয়ার কাপড়টা,
বসো
এই যে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা সোয়া দুই গজ আছে আপনার, ওইভাবে দেখেন সালোয়ার কাপড়টা অনেক বড়, কালার ম্যাচিং করা।
লম্বা ই করে তুমি কতটুকু
তারপরে এটার কালারগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনের চারটা কালার, একটা কালার, এই যে কালারগুলো দেখেন। তারপর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একটু খোলো, এটা একটা একটা মাল দেখো, এটা কালোটা খোলো, এই যে এটা আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। আর বাকিগুলো শুধু আপনারা সেট দেখে দেখে নিতে হবে।
শ্বশুরের দোকানে নিয়ে নিবা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরি থ্রি পিসগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আরেকটা জিনিস, জামা, তারপর ওড়নাটা, সালোয়ার কাপড়টা খুলতে হবে না, শুধু ওড়নাটা খুলে দেখো। জামা ওড়না সোয়া দুই গজ করে, এগুলো সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। হ্যাঁ, তারপর অন্য ওই সালোয়ার কাপড়টা, খোলার খোলা লাগবে না, এমনি দেখো। এই যে সালোয়ার কাপড়টা দেখেন ম্যাচিং করা, এটারও কালার চারটা। আপনার কালারগুলো আপনাদেরকে আমি দেখি, একটা হলুদ আছে, একটা আছে মেজেন্ডা, আর একটা ফ্রেশ কালার। আর আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাই, এর একটা ডিজাইন ফুল বডিতে এরকম সিমেন্টের কালারগুলো দেখেন। তারপরে আরেকটা ডিজাইন, তারপরে আর এই কালারগুলো, তারপর আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদের, অসংখ্য ডিজাইন রয়েছে আপনারা দেখেন, অসংখ্য ডিজাইন রয়েছে। যার যারা নিতেছেন আমাদের মেসেজ নক করবেন। আমি সেটগুলো দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন, এই যে কালারগুলো, তারপরে আর একটা ডিজাইন, কালারগুলো, তারপরে আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন। জয়পুরের কালেকশন, অসংখ্য কালেকশন রয়েছে। যারা নিতেছেন মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপর আমি ভিডিও দেখিয়ে দিব। এ আর একটা ডিজাইন, কালারগুলো, এ আর একটা ডিজাইন, এই যে কালারগুলো, সবগুলো খুলে দেখানো সম্ভব না। আপনারা যারা নেবেন আমাদের নক করবেন। ফুল বডিতে সেম কাজ, সেম ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে কালারগুলো। আরও আপনার পরিমাণে বেশি নিলে আমাদের মেসেঞ্জারে নক দিবেন, আমরা আপনাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিব। তারপরে আরেকটা ডিজাইন, কালারগুলো। তারপরে আরেকটা ডিজাইন, কালারগুলো, চারটা করে কালার। তারপর আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন ফুল পেটের মধ্যে। তারপরে আরেকটা ডিজাইন, তারপর এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, ভাইরাল ড্রেস। তারপরে এই আরেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইনগুলো আসছে, যারা নিতে চান ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা ডিজাইন। এছাড়া আমাদের কাছে আরও অসংখ্য কালেকশন রয়েছে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।